আসসালামু আলাইকুম দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি জিহাদ হাসান সেবা উন্নয়ন ও অতিরিক্ত পৌরকর প্রত্যাহারের দাবি চাঁদপুরে সিপিবি প্রার্থীর পথসভায় চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন চাঁদপুর সদর উপজেলার বিভিন্ন বাজারে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি মনোনীত জাহাঙ্গীর হোসেনের সমর্থনে পথসভা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে শুক্রবার বিকাল চারটা বাবুরহাট চানখান দোকান মহামায়া ও ছোট সুন্দর বাজারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় সভায় বক্তারা অভিযোগ করেন স্বাধীনতার পর থেকে সাধারণ মানুষ ভোট দিলেও বারবার প্রতারিত হয়েছে দেশে দারিদ্র দুর্নীতির চাঁদাবাজি ও সামাজিক অবক্ষয় ক্রমশ বাড়ছে তারা বলেন পৌরসভার সেবার মান দিন দিন নিম্নমুখী হয়ে পড়েছে পানির বিল দ্বিগুণ করা হয়েছে এবং অতিরিক্ত পৌর কর আরোপের মাধ্যমে সাধারণ মানুষের উপর বাড়তি চাপ সৃষ্টি করা হয়েছে বক্তারা আরও বলেন চাঁদপুর সদর হাসপাতাল ও বিভিন্ন গ্রামীণ কমিউনিটি ক্লিনিক সহ সরকারি স্বাস্থ্যসেবা খাতে চরম অব্যবস্থাপনা বিরাজ করছে সরকারি ডাক্তারদের অনেকেই প্রাইভেট ক্লিনিকের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখছেন যার ফলে সরকারি হাসপাতালের সেবা ব্যাহত হচ্ছে হাসপাতালগুলোতে নিম্নমানের ওষুধ সরবরাহ করা হচ্ছে এবং অনেক জরুরি পরীক্ষা নিরীক্ষা সেবা বন্ধ বা অকেজো অবস্থায় রয়েছে তারা অবিলম্বে চাঁদপুর সদর হাসপাতাল সহ সরকারি স্বাস্থ্যসেবা ব্যবস্থার মান উন্নয়ন অতিরিক্ত পৌরকর ও পানির বিল বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান পথসভায় বক্তব্য রাখেন জেলা কমিটির সভাপতি কমরেড জাকির হোসেন মিয়াজি প্রার্থী কমরেড মোহাম্মদ জাকির হোসেন সুধাংশু সাহা মোহাম্মদ জহির উদ্দিন বাবর কৃষক নেতা মোহাম্মদ ইসহাক আশিস কুমার সরকার ও সাংবাদিক সংকট চন্দ্র দাস সভা পরিচালনা করেন কমরেড শ্যামল চন্দ্র ঘোষ ও ছাত্র ইউনিয়নের আহ্বায়ক মোহাম্মদ কাউসার তবদার আপনারা জানেন এই দেশের শ্রমিক যে অট্টালিকা তৈরি করে যে শ্রমিক এই রাস্তাঘাট তৈরি করে সেই শ্রমিক স্কুল তৈরি করে সেই শ্রমিকের হাতে বিশ্ববিদ্যালয় তৈরি হয় ওই শ্রমিকের সন্তান বিশ্ববিদ্যালয় পড়তে পারে না যেই শ্রমিক হাসপাতাল তৈরি করে যেই শ্রমিকের হাত ছাডা হাসপাতালে নষ্টালিত হয় না ওই শ্রমিক হাসপাতালে চিকিৎসা পায় না যেই শ্রমিক এ গাড়ি ঘর তৈরি করে বিমান তৈরি করে ওই শ্রমিক উঠতে পারে না যে ফসল উৎপাদন করে ওই কৃষক তিনি ফসলের যে মূল্য ওই মূল্য পায় না মোহাম্মদ কামরুল ইসলাম টিভি